হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমাদের রাজশাহীর আম দেখেন, মাটিতে ঠিক আছে দেন, মাটিতে এটা ছোট্ট গাছে কত আম ধরেছে। হ্যাঁ, ছোট গাছে কত আম ধরেছে। আসলে আমের এবার বাম্পার ফলন, আমের ফলন, ধানের ফলন, প্রতিটা গাছেই, প্রতিটা গাছে আম ধরেছে দেখেন। আসলে আমাদের রাজশাহীর হচ্ছে বিখ্যাত আম, খেসাপাত, ন্যাংড়া, গোপালভোগ, এগুলো হচ্ছে আমরুপালি, আমরুপালি আম। প্রতিটা গাছে এটা প্লট করা আছে, প্লটের জায়গা বিক্রয় হয়ে গেছে। এই প্লটের জায়গা আসলে আম বিশাল আম ধরেছে, আর প্রচুর আম ধরেছে এবার, প্রচুর আম, প্রচুর আম। যদি এখনো দুর্যোগ না হয় তাহলে এতই যে আম আছে, যা গাছে আম কোনো সময় লোড নিতে পারবে না, কোনো সময় লোড নিতে পারবে না যে এত ছোট ছোট গাছে যে এত আম ধরে আছে। দেন এটা কত কত জেলার নিচে আছে, এদের বাউন্ডারি সেই কথা নেই। আসলে খুবই আম, অসাধারণ আম, কত সুন্দর আম ধরেছে। হ্যাঁ, এদেন থোকা থোকা আম, একটা থোকাতে কত আম ধরেছে। এদেন একটা থোকাতে, এই একটা থোকাতে ধরে আছে 5টা 6টা, এই একটা থোকাতে আছে 4টে, এখানে আছে 2টা, মানে 8টা 10টা পর্যন্ত আর থোকাতে আম ধরে আছে। এত আম, এত আম।
এদিকে আসেন আমাদের সঙ্গে।
আর এদিকে যে আমার মুরব্বী দেখেন কত আম, আম দেখেন, শুধু আম।
ম্যাঙ্গো,
এদের ম্যাঙ্গো দেখেন, এদের এদের ডালে সহ্য করতে পারেনি, একটা ডালে, এই ডালটাতে যে আম ধরেছে তাতে ডালে সহ্য করতে পারছে না যে এতই আম। আসলে আমাদের রাজশাহী হচ্ছে আমের রাজা, আমের রাজ্য। এদেন দেখেন প্রতিটা শুধু আম আর আম, আম আর আম, এতই যে আম ধরেছে। হ্যাঁ, শুধু আম। আসলে
আপনারা যদি আমের টাইমে রাজশাহীতে আসেন,
আমের সময় রাজশাহী যদি আসেন, আম ছাড়া কিছুই খেতে দেওয়া হবে না, শুধু আম আর আম। হ্যাঁ, এতই আম।
আর যদি আম না খেয়ে পথে চলে যান তাহলে আপনি সারা জীবন পস্তাবেন।
তো আসলে রাজশাহীতে হচ্ছে আমের জন্য বিখ্যাত। হ্যাঁ, আমের জন্য বিখ্যাত যে আম, দেখেন শুধু আম আর আম। শুধু আমের ভিডিও 3 মিনিট, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সুন্দরভাবে একটা আম সম্বন্ধে গঠনমূলক কমেন্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। যারা যারা ভিডিওটা দেখে ছড়িয়ে দিবেন, বেশি বেশি করে ছড়িয়ে দিবেন যে রাজশাহীতে আমের জন্য বিখ্যাত। হ্যাঁ, রাজশাহীতে আমের জন্য বিখ্যাত সে রাজশাহীর আম, নাম করা আম। অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আর এজেন আল্লাহ হাফিজ।